পঁয়তাল্লিশ মিনিটের ঝটিকা সফরে রাজ্যের মন্দির নগরীতে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো পাঠ পর্ব সেরে রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে ঘুরে দেখলেন মাতাবাড়ির বিভিন্ন সময়ের স্থির চিত্র প্রদর্শনী কেন্দ্র। বেশ মন্ত্রমুগ্ধ হয়ে একে একে খুঁটিয়ে দেখলেন প্রদর্শনীতে রাখা চিত্রশৈলী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নানা বিষয়ে অবগত করেন রাজ্য সরকারের আধিকারিক কিরণ গিত্তে। বেশ কিছুক্ষণ সময় কাটালেন প্রদর্শনী কক্ষে।
এতগন্ধপুষ্পে নমো TRIPURA সৌন্দর্যায় নমঃ। বং এতস্মৈ বং এতস্মৈ পুষ্পমাল্লায় নমঃ। বং এতস্মৈ পুষ্পমাল্লায় নমঃ। বং এতস্মৈ পুষ্পমাল্লায় নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ সুপকরণ বিদ্যায় নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ সুপকরণায় নমঃ। ইদং সবৃত সুপকরণ বিদ্যং ওং নমো মাতা TRIPURA.
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার ধান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile, fifty one by two Hindustan Park, আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।